বন্ধুরা, আপনারা জানেন এই বেল একটা প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক বলা হয় এই বেলকে, কারণ এই বেলের ভিতরে অনেক পুষ্টি উপাদান আছে। আপনারা আমার একটি ভিডিওতে দেখেছেন, তো আমি ভিডিওর লিঙ্ক আপনাদের দিয়ে দেবো এদের উপকারিতা কী কী আছে। আর আজকে আমি বেলের অপকারিতা সম্পর্কে কয়েকটা কথা বলবো, কারণ কোনো ফলই বা কোনো কিছুই বেশি পরিমাণে খেলে তার পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, অনেক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই বেলের ভিতরেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, কারণ এই বেলের ভিতরে আমাদের মেথানল নামক একটা উপাদান রয়েছে, যার কারণে এইটা যদি আপনারা বেশি খান তাহলে আপনাদের ডায়াবেটিস হবে বা হতে পারে, এবং যাদের ডায়াবেটিস আছে তারা যদি খান তাদের ডায়াবেটিস আরও বেশি বৃদ্ধি পাবে, কারণ এটা প্রচণ্ড মিষ্টি এবং সুস্বাদু। এবং আরেকটা কথা না বললেই নয়, আমাদের এইটা যদি বেশি পরিমাণে খাওয়া হয় আমাদের টেস্টোস্টেরন লেভেলটা অনেক কমে যাবে, যার কারণে আমাদের যৌন শক্তি বা সেক্সের প্রবলেম বেশি দেখা দিবে। বন্ধুরা, আর একটা কথা যে এটার বিশেষ করে ওজন বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রয়েছে, অর্থাৎ যারা মোটা রোগী বা মোটা মানুষ তারা যদি আপনারা বেশি পরিমাণে খান আপনারা আরও বেশি মোটা হয়ে যাবেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অন্য বন্ধুদের পাশে শেয়ার করবেন। ধন্যবাদ, নমস্কার।